আজকে আমার শ্বশুরবাড়িতে ৩০ জন মানুষের বিরাট বড় আয়োজন। আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to my channel. সবাই বাইরের কাজেই ব্যস্ত, আমি, আমার যা, আমার ননদ, আমরা সবাই বসলাম পেঁয়াজ রসুনগুলো চিলার কাজে। সত্যি বলতে আমরা সেদিন খুব মজা করে কাজ করেছিলাম। আজকে ঢাকায় এসে এডিট করার সময় খুব বেশি মিস করতেছি সেই দিনটা। সবাই মিলে বাগাবাগি করে কাজ করার মধ্যে অনেক আনন্দ আছে। আজকের ভিডিওটা অনেক লম্বা ও ইন্টারেস্টিং হতে যাবে, আপনারা কেউ স্কিপ করবেন না। স্কিপ করলে ফুল ভিডিওটা বুঝবেন না, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। এরপর আমি কাজ শেষ হলে এভাবে মেহমানদের জন্য তাল প্লেট যা নামানো হয়েছে সব এভাবে ধুয়ে রেখে দিই। তারপর অনেক রাত করে আপনাদের ভাইয়াও আমার শাশুড়ি মা বাজার করে এলেন। বুঝতে পারছেন ৩০ জন মানুষের রান্না বান্না, আর বাসার মধ্যেও আমরা হব ১০ জন ১২ জনের মতো, সব মিলে বিশাল বড় আয়োজন। সকালবেলা আবারও বাজারে গেলেন, তার মধ্যে থেকে আমি কিছু কিছু শেয়ার করতেছি। মেহমান আসলে বাসায় অনেক বেশি খুশি লাগে, আর খুশি হবই বা না কেন, মেহমান আসা হচ্ছে আল্লাহর রহমত।
চিংড়ি একটু বেশি হয়ে যাচ্ছে দামটা। বড় নেবেন? না না, বড় পোষায় যাবো না, বড় অনুষ্ঠান তো।
বাজারে এসে সব কিছুই কিনলেন, যা যা আইটেম করা হবে সব কিছুই, মাছ, গরুর মাংস, মুরগি, সবটা ভিডিও করা হয় নাই, তাই সব কিছু আপনাদের দেখাতে পারলাম না। তাই শর্টকাটের ভিতরে যতটুকু দেখানো দরকার ততটুকুই দেখালাম। ভিউয়ার্স সকল, আপনারাও দেখে নেন চট্টগ্রামের মেয়ের বরিশাল শ্বশুরবাড়ির বাজারঘাট। বাজারে সব তাজা তাজা মাছ উঠেছে, কিন্তু যে দাম ধরা ছোঁয়াই যায় না। মাছের যে একটা আলাদা টেস্ট আছে, সেই টেস্ট আমি কোথাও পেলাম না। বরিশালের কথা তেমন একটা বলতে পারছি না, বরিশালের মাছ তেমন একটা আমি খাইনি, কিন্তু ঢাকার মাছ আমার একদমই ভালো লাগে না। এই যে মেহমানদের জন্য আয়োজন শুরু হয়ে গেছে, এদিকে আপনাদের ভাইয়া মাছ কাটতেছে, সাথে আরও খালারা ছিলেন। মাছ মাংস কাটার বিষয়ে আপনাদের ভাইয়া কিন্তু খুব এক্সপার্ট, আমাদের বাসায়ও উনি কেটে দেন।
তোমার দুইটা মাছে 6 কেজির কাছাকাছি।
এই মাছটা দিয়ে অনেক অসাধারণ একটা মাছের বাপি করা হয়েছে।
এইগুলো।
ভাইয়া, ও সাথে কে কে সাথে এলো ভাইয়া? কে সাথে আইছে? কি চাই, কি চাই, কি চাই?
গ্লাস লয়ে গেছে না।
গেলাস চাই। ব্লগ করতেছি তো ভাই। কিশমিশ। আমার স্পিকার কিনতে হবে আশরাফ, স্পিকার কিনলে লাইভ কথাবার্তা বলা যায়।
আর করা যাবে না, অনেক কাজ করে গেলেছি তুমি। দেখছো, আমি তো খেয়ালই করিনি তুমি এত বাইরে গেলো। যাও, টাকা দাও।
যাও যাও, সমস্যা নাই।
আমরা আর ওই যে ডাক্তারটা কুকু এসেছে।
আপা, এটা কি দাও? আম্মু এখন আবার গাছে দাঁড়াইছে।
গাছের দ্বারা ইচ্ছে।
আপা ওটা দিয়ে এরকম করো, এটা দাও, এটা আপা এটা দিয়ে এরকম করো। আচ্ছা ওটা ধরো না পা, এটা ধরো না, ধরো না, এটা দিয়ে করো। এই যে
নিয়ে যাই। আর বাকি কি মুরগি না? পিস আর একটু নিতাম তাহলে, পিস আর একটু নিতাম তাহলে।
হ্যাঁ,
আর তো শুধু মুরগি।
সবজি আছে, পোলাও আছে।
ই আল্লাহ, তাহলে তো পিস লাগবে আরো। ও মা, পিস তাও লাগবে,
আচ্ছা আচ্ছা, সমস্যা নেই।
ব্রেস্তা করা লাগবে না? হ্যাঁ করছেন?
বেরেস্তা ওই যে করছে দেখেন না,
ও আচ্ছা আচ্ছা, ওইটা পোলাও লিখিয়া।
পোলাও সবজি
এ হাতে ঢুকবে ভাইয়া, হাতে ঢুকবে। আল্লাহ, এটা সিসাই হাতে ঢুকে কি করবা?
মরিচের গুঁড়ো লাগবে।
ও খালা, ওই যে সলা ধরে না, হ্যাঁ সিজ ঢুকবে না হাতের ভিতরে। না, খেলনাধুলা দিলে তো খেলাধুলা করবে।
জিরের গুঁড়ো করা আছে না বাবা?
কি লাগবে? জিরা কোনটা গুঁড়া লাগবে নাকি?
হ্যাঁ, বাবা গুঁড়ো আছে দেখ।
এতে কিন্তু ঝাল হবে বেশি, হলুদ হয়ে যাবে বেশি। কি
তেলের বোতল দেন, সরি সরিষা তেলের বোতল হয় দেয় সরিষা তেল।
সরিষা সরিষা। আমার মাথাটার ওইগুলো ছুড়ে দেবে, একটু বড় করে দিয়েছে না? ও মা, এই ঝামেলা এখন লইছে কি করতে?
বুঝতে পারলাম
চলা এখন ঢুকাবো বেশ দা,
না না, আস্তে আস্তে করতে
কাছে রাখবো নাকি? তারপরে ঠান্ডা গরম হইতো।
কি
চলো
ও বাবা,
তুমি মাঝখান দাঁড়িয়ে না আব্বা, তুমি একটা এক সাইডে দিয়ে বসে যাও।
সস।
হ্যাঁ, সস দেবো?
আমার না, ওই সস খাবে।
আরে না না, এটা ডায়রি হবে, এটা রান্নার সস, এটা খাওয়ার সস না তো বোকা। এই যে রান দে,
তুমি দইছে
এটা এই সস না।
পানি জরা দান
খাওয়া করে মেশ দেবো আমি। লাড়া দেন না।
আর হলো আমাকে দধি
আর
ব্যান নাই বলছেন না যাবে না,
সবজিটা বাদে সব হয়ে গেছে।
সব শেষ।
এই কামটা তোমার কাছে মাংসের সাথে দুইটি বসে দিতাম না, তো এতক্ষণ আমরা চলে যেতে পারতাম। তাও কাল্লা ভরসা।
সেদ্ধ হয়েছে এটা না? বাপি খন্ডে খন্ডে না?
কি মজা, একটা বড় হয়ে গেল।
এটাই তো, এটা হলো ইনকামের সোর্স চলতেছে। তোমরা কাজ করো আর আমরা ইনকাম করি।
বাবুর্চিরা রান্না করে কত তৈল দিয়া।
আমি খাদিম দিব।
আলহামদুলিল্লাহ, সব কিছু হয়ে যাওয়ার পর মেহমান এসে খেয়েও গেলেন। তারপর আমরা বাসার মানুষরা খেতে বসলাম। আইটেমে ছিল পোলাও, গরুর মাংস, রোস্ট, ডিম, মাছের বাপি, ডাল, সবজি, আর খাওয়ার পর ছিল মিষ্টি ও দই। তো আপনাদের কেমন লাগলো আমাদের আজকের আয়োজন? ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন।